মাত্র অনলি 15,000 পড়বে, ঠিক আছে? এটা ফুল বক্স চার্জার সহ পড়বে 8/128 জিবি, ঠিক আছে?
15,000 না? এবং উইথ ফুল বক্স, একটা গ্রিন লাইন মাত্র
একটা গ্রিন লাইন দাম হইব, তারপরেও 16,000 পড়বে।
16,000 টাকা
ফ্রেশ আছে ইনশাল্লাহ, দেখতে আপনার বলে বক্স চার্জার সহ পাবেন একদম, দাম দিব মাত্র, কিন্তু আমি এই জন্য দাম কমাই দিলাম একদম, একদম স্টিকার উঠে দিলাম, মানে যে দাম দিলাম একদম 12,500 টাকা পড়বে, এটা 6,500, 6,000 রাখবো ভাই।
সহ থাকবে মাত্র। বেশি হয়ে গেছে দাম, মানে দাম মানে কি স্টিকারই উঠাই ফেলেন, দাম মাত্র 12,500 হাজার লিখে আছে, কত দিবেন বলেন? 6,000,
দরদামে না বলে পাচ্ছেন মাত্র 11,000 টাকা।
11,000 টাকা নার্জো 50, খারাপ না, খারাপ।
400 দাম পড়বে নার্জো 50। X3 Pro, X3 Pro দাম পড়বে মাত্র পড়বে একদম কমাই দিলাম, লিখে আসছে এখানে honor 90, এটা কিন্তু একটা হট একটা প্রোডাক্ট, কারণ দাম দিচ্ছে একদম ধামাকা অফার, অনলি 11,200 টাকা, 11,200 টাকা, 800 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, বক্স সহ কমাই দেন না ভাইয়া। 90 কোথাও নাই, 11,200, 800 টাকা ডিসকাউন্ট, এটা তো বেস্ট ডিসকাউন্ট, বেস্ট।
5টা গিফট পাচ্ছে ওপো কিনলে, যে কোনো ওপো কিনলে পাচ্ছেন 5টা গিফট, সবই আছে, দাম পড়বে মাত্র 5,000 পড়বে, অনলি 5,000 টাকা পড়বে।
মানে টোটাল 5টা গিফট, 5টা ফেস আনলক আছে, 5,000,
দাম কম মানে কি মাত্র দিচ্ছি 22,000 টাকা। 50 ক্যামেরা, এটা কিন্তু 58 বেশি, মানে ক্যামেরায় কিন্তু আপনি পাচ্ছেন 58 বেশি, কিছু মিলে ওভার একটা হ্যান্ডি একটা শক্তিশালী সেট, হ্যাঁ শক্তপোক্ত সেট, এবং যারা দরকার অবশ্যই নিতে পারেন, যে কোনো জায়গায় ঘুরে যে 39 40 নিচে পাবেন না, কিন্তু আমাকে দরদামে নাম বলে পাচ্ছেন মাত্র 36,500 টাকা।
50 ক্যামেরা, ওয়া, এবং শক্তপোক্ত ভাইয়া। মাত্র
12 জিবি 256 জিবি দাম পড়বে, কিন্তু মার্কেটে গেলে 37 38 দাম যাবে, আমি দিব মাত্র অনলি দিব 26,500 টাকা, অনলি 1500, মাত্র পড়বে 10,800 টাকা।
26,500, বেস্ট প্রাইস, মানে 10,800 টাকায় মোটোরোলা ডিভাইস।
464 দাম পড়বে মাত্র 10,800 টাকা পড়বে।
আচ্ছা, ভালো হবে device. X6 new, আচ্ছা হ্যাঁ
X6 new, এটা কিন্তু দুই রকম ভেরিয়েন্ট হবে, এটার দাম পড়বে চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 36,000 পড়বে, 12 জিবি 256 জিবি। যারা নেবেন 8 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি, আগের প্রোডাক্ট চলে ভালো 17,500 পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইস।
11। হ্যাঁ, এটা তো অ্যামোলেড স্ক্রিন ছিল, সুন্দর ছিল ডিভাইস।
হ্যাঁ, তারপর 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল দাম দিচ্ছে একদম ধামাকা প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য ঈদের পরে ফার্স্ট টাইম চলে আসছি আমাদের ইমরান ভাই সব al imran telecom থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ঈদের আগে আর দেখা হয়নি আপনার সাথে, ঈদ মোবারক বলা হয়নি, ঈদের পরে চলে আসছি আফটার ঈদ মোবারক।
না না
ভালো আছেন তো? ঈদ ভালো কাটছে তো ভাইয়া?
ইনশাল্লাহ ঈদ ভালো কাটছে এবং ঈদের সাথে পাবে আরও ঈদের পরে মানে ধামাকা ধামাকা পাবে এবং হিট প্রোডাক্ট পাবে, যেগুলো আপনি মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায় না সেগুলো আমাদের পাবেন ইনশাল্লাহ, সেই ডিভাইস থাকবে
না ও আজকে আরো ধামাকা বোনাস থাকবে। আচ্ছা ওকে, রাইট, সেই ডিভাইস আজকে থাকবে। হ্যাঁ, আর ভাইয়া সব আপনার কোথায় সবাই জানেন, তারপর বলে রাখি এটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2-তে শপিং নাম্বার 24, মানে 24 নম্বর সবাই আসলে পেয়ে যাবেন al imran telecom, পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইসে মার্কেটে চ্যালেঞ্জ একটা প্রাইস। আর ভাইয়া থাকলেই বেশি বেশি আবদার করার সুযোগ থাকে। আর ভাইয়ের কাছে কিন্তু এখন ইনঅ্যাক্টিভ ডিভাইসের পাশাপাশি অ্যাক্টিভ বা ইউজ ডিভাইসও কিন্তু আপনারা পেয়ে যান। মানে এক শপের ছাদের নিচে আসলে আপনাদের ইউজ, নতুন, লো থেকে হাই, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যত ডিভাইসের চাহিদা আছে সবই পেয়ে যাবেন আমাদের al imran telecom, অর্থাৎ ইমরান ভাইয়ের কাছ থেকে। যারা ঢাকার বাইরে আছেন, যদি বলেন যে ভাইয়া নির্ভয়ে ট্রাস্টের সাথে কুরিয়ারে আমি ডিভাইস পারচেজ করতে চাই, ভাইয়ের কাছ থেকে নিতে পারবো কিনা, যে কোনো জেলা থেকে যে কোনো সময় নির্ভয়ে যে কোনো ডিভাইস আমি বলি আপনি কিন্তু পারচেজ করে ফেলতে পারবেন, তাই না ভাই? হাতে পুরো ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করা যাবে, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধা থাকবে, তো সকল সুবিধা মিলিয়ে ভাইয়া যেহেতু বলতেছে ঈদের পরে ধামাকা প্রাইস থাকবে, কেমন প্রাইস দিচ্ছে আমাদের ইমরান ভাই এটা জানার জন্য ইমরান ভাইয়ের কাছে আমরা চলে যাবো।
ইনশাল্লাহ।
শেষে শেষে বলবো আমাদের এই ছোট চ্যানেল dordamকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে স্পেশালি এরকম প্রাইস ভিডিও নিয়ে রেগুলার আপনার সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম। আসলে আমি ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি সবসময়, যে আমাদের স্বপ্ন হচ্ছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 2 শপ নম্বর 24 নম্বর দোকান। আর সারা বাংলাদেশে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ মাত্র 1020 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা SMS করে দিবেন, আপনি 24 ঘন্টা পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
রাইট, যে কোনো জেলা থেকে।
Xiaomi দিয়ে শুরু আছে, শুরুতে Xiaomi দেখাবো redmi Redmi Note 13 5G device না 4G device.
শুরুতে Xiaomi, ওকে, 13। Okay, 4G, এটা super AMOLED display, display fingerprint,
Redmi Note 13 4G এবং super display এবং বর্তমানে কিন্তু অনেক চলতেছে বেশি, কারণ 8 GB 256 GB এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল দাম দিচ্ছে একদম ধামাকা প্রাইস মাত্র 21,299 দাম পড়বে।
hit device. কত কত? 21,299, 100% ইনট্যাক্টিভ ডিভাইস থাকবে,
21,299 একটি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, টেনশনই করবেন না যে প্রোডাক্ট কেমন হবে ইনশাল্লাহ। নোট 12 দেখাবো মাত্র দিব অনলি 14,999 দাম পড়বে, মাত্র 6 জিবি 64 জিবি, মাত্র 15,000 দিতে পাচ্ছেন।
মানে 15,000-এর মধ্যে এখনো বেস্ট, এখনো বেস্ট।
6 64 দাম পড়বে মাত্র অনলি 15,000 পড়বে, ঠিক আছে। আর তারপর দেখাবো redmi 12 দেখাবো, তারপর redmi 12 দেখাবো।
Redmi Note 12, redmi 12
redmi 12-এর দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো আপনার 13,999 দাম পড়বে, মাত্র 6 জিবি 128 জিবি, 6 128 জিবি দাম পড়বে 13,999 বা 14,000 টাকা পড়বে।
6/128,
আর তারপরে redmi Note 11 আছে এখানে, মানে আগের প্রোডাক্ট চলে ভালো, 17,500 পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইস।
Redmi Note 11, হ্যাঁ এটা অ্যামোলেড স্ক্রিন ছিল, সুন্দর ছিল ডিভাইসটা, হ্যান্ডি।
হ্যাঁ, তারপর এটা কিন্তু আপনি বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে যে 6 128 জিবি পাওয়া যাচ্ছে মাত্র 18,500 টাকা।
হ্যাঁ 18,500, redmi Note 12 6/128,
18,500 redmi Note 12 6 128 GB. আমি বলবো দরকার নাই, 6 64 কিনেন মাত্র 15,000 টাকা পড়বে, মাত্র 3,500 বেশি দিতে পারবেন শুধু শুধু 64 জিবির জন্য আর কি অনলি, ঠিক আছে।
এনাফ। ল 13 Pro,
Note 13 5G, 5G 4G দেখাচ্ছে, 5G দেখানো হয় নাই, কাছাকাছি দেখতে কিন্তু 5G device কিন্তু আপনারা এত কম কিন্তু কোথাও পাবেন না।
ও আচ্ছা কাছাকাছি দেখতে। হ্যাঁ
6 128 জিবি দিবে মাত্র অনলি পড়বে, অনলি রাখবো 24,000 রাখবো অনলি 24,000 পাবে।
24,000, 6/128।
Redmi Note 12 Note 13 5G 6 128 GB দাম পড়বে মাত্র 24,000 পড়বে।
Note 13 5G
আর যারা নেবেন 8 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি 26,500 টাকা পড়বে। আর এখানে Redmi Note 13 Pro plus 5G, ঠিক আছে, কারণ এটা কিন্তু Curve display, এটা কিন্তু গ্লোবাল ইন্টারন্যাশনাল, দাম পড়বে 40,500 পড়বে, 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল।
26,500, Pro plus 5G, okay curve display. Okay
আর যারা নেবেন 12 জিবি 256 জিবি নেবেন এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন, দাম পড়বে মাত্র অনলি 44,000 দাম পড়বে।
হ্যাঁ
আর যারা নেবেন আপনি চাইনিজ বিরিয়ানি নেবেন, দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 36,000 পড়বে, 12 জিবি 256 জিবি চাইনিজ বিরিয়ানি, ঠিক আছে।
44, 256। আচ্ছা প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল আছে।
প্রতিটা ভেরিয়েন্ট এবং অ্যাভেলেবেল আছে। আর এখানে কিন্তু আরও আছে যে এখানে আসার একটা যেমন Redmi Note 13 Pro, 13 Pro 5G আছে কিন্তু, আবার 13 Pro আছে, 13 Pro দাম পড়বে 29,500 টাকা, 13 Pro 5G দাম পড়বে বা 34,500 পড়বে, 8 জিবি 256 জিবি এবং 12 জিবি 256 জিবি দাম পড়বে 39,000 পড়বে 13 Pro 5G এবং গ্লোবাল ভার্সন।
হ্যাঁ 13 Pro 5G, হ্যাঁ Pro 5Gটা অ্যাভেলেবেল।
C55 আছে এখানে, poco C55 দাম পড়বে মাত্র পড়বে 10,500 পড়বে, 4 জিবি 64 জিবি। আর যারা নেবেন একটু 6 128 জিবি একটু বাজার বাড়ায় মাত্র 500 টাকা বেশি দিলে মাত্র 11,000 দিতে পাচ্ছেন মাত্র অনলি 6 জিবি 128 জিবি ডিভাইস।
10,500, 6/128,
আর এখানে আছে poco C51 6 128 GB দাম পড়বে 11,000 টাকা, আর 4 64 দাম পড়বে মাত্র অনলি 10,000 টাকা পড়বে, অনলি 10,000 পড়বে।
C51, হ্যাঁ 10,000 টাকায়, এটা খুবই ভালো device.
এখানে redmi 9 active আছে, এখানে দাম পড়বে 14,000 পড়বে, 6 128 জিবি।
9 অ্যাক্টিভ, ওকে poco ডিভাইস আছে।
আর এখানে poco X6 new মনে হয়, এটা X6 new, এটা কিন্তু দুই রকম ভেরিয়েন্ট হবে, এটার দাম পড়বে 23,000 পড়বে মাত্র 6 জিবি 8 জিবি 128 জিবি, 23,000 পড়বে 8 128 জিবি।
আচ্ছা poco X6 new, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা নেবেন 8 12 জিবি 256 জিবি নিতে চান দাম পড়বে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 পড়বে 12 জিবি 256 জিবি।
25,500। ওকে Poco X6 Pro,
আর এখানে আপনার poco X6 Pro আছে, এখানে poco X6 Pro দাম পড়বে মাত্র পড়বে অনলি 34,500 পড়বে, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
ওকে
আর যারা নেবেন 12 জিবি 12 জিবি 512 নিতে চান দাম পড়বে মাত্র 38,500 টাকা, অনলি 38,500 টাকা।
38,500। আচ্ছা ভাই poco X6ও আছে তো, এই যে poco X6
poco X6 কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা,
28,500।
5।
অনলি 28,500 টাকা poco X6।
আচ্ছা, এবং poco X5 Pro আছে ভাইয়ের কাছে, X5 Pro, এই যে ওয়াও,
আর এখানে X5 Pro আছে এখানে, এখানে দাম পড়বে 32,500 পড়বে। এটা 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন, ঠিক আছে।
8/256। ওকে ওকে,
আর এখানে কিন্তু আপনার যেগুলো আমরা ইন্টারন্যাশনাল গ্লোবাল দেখাইলাম একটু আগে, যেগুলো কিন্তু সব কিছু দেওয়া আছে এখানে। এখানে এই যে পুরো 5G বলা হয়েছে মুখে, কিন্তু আসলে এখানে দেওয়া আছে পুরো 5G, সব ডিভাইস অ্যাভেলেবল আছে, আনকমন ডিভাইস আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইন্ডিয়ান গ্লোবাল যেটা device available আছে।
12 লাইট আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 37,000 পড়বে।
12 লাইট হ্যান্ডি ডিভাইস
এটা 8 জিবি 256 জিবি র্যাম।
37, 12 lite, 12 Pro Plus 5G
আর এখানে পড়বে আপনার Redmi Note 12 Pro Plus 5G ডিভাইসের দাম পড়বে মাত্র 36,000 দাম পড়বে, অনলি 36,000 রাখবো, 12 জিবি 256 জিবি র্যাম।
36, 12 256,
আর এছাড়া আপনি যে কোনো শাওমি কিনেন ইনশাল্লাহ আসবেন, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে।
এখন দেখবো যে মোটরোলা কিছু সেট দেখে দেয়, মোটরোলা দিয়ে কম দামি ডিভাইস দেখাইছে।
মোটরোলা, হ্যাঁ হ্যাঁ ভালো চলে।
প্রথমে মোটরোলা G04, এটা 8 4 জিবি 64 জিবি দাম পড়বে মাত্র পড়বে 10,800 টাকা।
G04, আচ্ছা মাত্র মানে 10,800 টাকায় মোটরোলা ডিভাইস।
4 64 দাম পড়বে মাত্র 10,800 টাকা পড়বে, ভালো একটা Device.
আচ্ছা ভালো হবে ডিভাইস I think.
আর এখানে আছে আপনার G24 পাওয়ার, এটা 8 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 13,200 টাকা।
G24 power মাত্র 13,200, এটা ভালো প্রাইস কিন্তু ভাই, 13,200 পাওয়ার, সুন্দর ডিভাইসটা।
ভালো প্রাইস পাবে 13,200 টাকা অনলি, ঠিক আছে। শুধু সবই ভালো প্রাইস পাবেন। যেমন G84, এটা 12 জিবি 256 জিবি দাম পড়বে, কিন্তু মার্কেটে গেলে 37 38 দাম যাবে, আমি দিব মাত্র অনলি দিব 26,500 টাকা অনলি, অনলি 26,500 টাকা রাখবো।
G84 26,500, best price.
আর কাছে আপনার দেখাবো যে আপনার Motorola S40 new, S40 নিউর দাম পড়বে সব আপনি যে কোনো জায়গায় ঘুরে যে 39 40-এর নিচে পাবেন না, কিন্তু আমাকে dordam এ নাম বলে পাচ্ছেন মাত্র 36,500 টাকা অনলি, 36,500 টাকা অনলি, ঠিক আছে।
G84 S40 new মাত্র 36,500 টাকা। S40 new, best price, best price.
X40 new. আর এখানে একটা অ্যাক্টিভ ডিভাইস আছে, এটা Oppo Reno 5G ডিভাইসের দাম অ্যাক্টিভ ডিভাইস, এটা কিন্তু কমাই দিলাম মাত্র 31,000 দাম পড়বে, অনলি 31,000 দাম পড়বে।
Oppo 8 31,000 টাকা, রেনো 8 অ্যাক্টিভ করা,
রেনো 8 5G শুধু অ্যাক্টিভ করা আছে ডিভাইস, এর জন্য কমাই দিলাম দামটা।
5G,
চান যে আমি একটা ফ্লিপ ডিভাইস কিনবো এবং বাটন কিনবো এবং সাথে টাচ এবং ফিল্মও বা উপরে পাবেন ডিসপ্লে, মানে অনেকগুলো পাবেন, যে উপরে ডিসপ্লে পাবেন, তাহলে উপরে টাচে এভাবে কাজ, বাটনের কাজ করতে পারবেন এবং টাচেও কাজ করতে পারবেন, সব কিছু মিলে ওভার একটা হ্যান্ডি একটা শক্তিশালী সেট।
টাচও থাকবে, দুইটাকে ডিসপ্লে, টাচেও কাজ করতে পারবেন। আচ্ছা ওকে, ওয়াও, এবং শক্তপোক্ত ভাইয়া,
হ্যাঁ, শক্তপোক্ত সেট, এবং যারা দরকার অবশ্যই নিতে পারেন যে আমি ভাই টাচ এবং বাটন এবং ফোল্ডিং ফ্লিপ সব কিছু মিলে আপনার একটা ওভার একটা ভালো একটা ডিভাইস।
হ্যাঁ নিতে পারবেন, রাইট। মানে শৌখিন শৌখিন লোক।
এর দাম ছিল আগে 16-17 ছিল দাম, এখন কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র অনলি 8,000 টাকা পড়বে, অনলি 8,000 টাকা পড়বে।
8,000 টাকায়, এবং এটা কোথাও পাবেন না, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল।
বাক্সটা কিন্তু এরকম পাবেন ক্যাট S22 flip.
Flip,
দেখা যায় আনকমন দেখেছেন iphone 15 Pro Max, আজকে একটু এলোমেলো দেখাচ্ছি ইনশাল্লাহ। যারা ভালো একটা প্রোডাক্ট কিনবেন অবশ্যই আলিমিনা টেলিকম আসবেন, অবশ্যই আপনি ভালো একটা প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট যারা নেবেন মাত্র 1,45,500 টাকা, 45,500 রাখবো।
তারা দেখতে থাকেন ভিডিও। ওকে, এই মুহূর্তে 1 লাখ, মানে অনেক কমে গেছে তো প্রাইস,
সিঙ্গাপুর ভেরিয়েন্ট আসলে কি চিন্তাই করা যায় না এত কমে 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 পাবেন, অনেক কমে পাচ্ছেন ইনশাল্লাহ।
অনেক কমে গেছে, রাইট।
যে iphone 15 Pro Max Singapore variant যারা ইউএসএ ভেরিয়েন্ট নেবেন 1,40,000 পড়বে।
15 Pro Max আরো কম।
আর অন্যান্য ডিভাইস যে কোনো iphone কিনেন ইনশাল্লাহ সব তো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
iphone 11, 13, 14, 15 সব সিরিজ অ্যাভেলেবেল।
13 যেমন iphone 11-এর দাম এখানে রাখা আছে, দেওয়া হয় নাই।
হ্যাঁ এই যে
iphone 11-এর দাম পড়বে মাত্র পড়বে অনলি 73,000-এ পড়বে, অনলি 73,000 পড়বে, 73,000 টাকা, 73 মানে 73,000 পড়বে, 128 জিবি।
মানে 53, 73,000 iphone 13টা। হ্যাঁ
আর iphone যে কোনো ডিভাইস কিনে ইনশাল্লাহ আসবেন, আমাদের তো ডিসকাউন্ট পাবেন, ইউনিক প্রোডাক্ট পাবেন এবং সারা পৃথিবীতে আপনি এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন।
ওয়ান পিক্সেল আছে।
দেখাই দিব পিক্সেল 7 Pro আছে, এখানে দাম পড়বে মাত্র 55,000 পড়বে।
হ্যাঁ
এটা পড়বে 8 জিবি 12 GB 128 GB ডিভাইসের দাম, আর সিক্সের দাম পড়বে মাত্র দাম পড়বে অনলি 37 পড়বে, 108 জিবি, 100 না 6 8 জিবি 128 জিবি ডিভাইস।
ওকে, পিক্সেল 6 আছে, আর 128 জিবি। ওকে,
আর এছাড়াও আপনি 8 Pro, 8 Pro, 9, 8, 9 Pro যে কোনো ডিভাইস মানে পিক্সেল কিনে নিয়ে আসবেন, আমার কাছে অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
মানে কোন
দেখবো রিয়েলমি দেখাবো। রিয়েলমি কিন্তু আসলে কিন্তু দাম ওঠানামা করে তো একটু।
হ্যাঁ, রিয়েলমির এখন অনেক ডিভাইস,
C55 দাম হচ্ছে বর্তমানে দাম পড়বে মাত্র অনলি 12,999 পড়বে, 999, 6 জিবি 64 জিবি বেজে দাম 12,999।
মানে 12,999। রিয়েলমি C55, এটা অনেক কমছে না ভাইয়া প্রাইস?
অনেক চলতেছে ভালো ইনশাল্লাহ, যে এত কমের ভিতরে 64 ক্যামেরার ভিতরে আপনি চিন্তাই করা যায় না যে।
খুবই ভালো, কনফিগারেশন সুন্দর। হ্যাঁ, Narzo N53,
তার মধ্যে বলছি N53, N53 দাম পড়বে এটা 12,000 পড়বে, 4 জিবি 64 জিবি।
ওকে,
আর যারা নেবেন যে 8 128 জিবির ভিতরে দাম পড়বে মাত্র অনলি 14,000 পড়বে, 8 জিবি 128 জিবি বেজে দাম।
14,000।
আর এখানে C55 দাম পড়বে, C53, এটা কিন্তু 108 camera.
ওকে, ওয়াও, C53 108 camera.
অনেকে বাংলাদেশের প্রোডাক্ট কিনতে চান যে বাংলাদেশে এটা কিন্তু 50% মানে 50 ক্যামেরা, এটা কিন্তু 58 বেশি, মানে ক্যামেরায় কিন্তু আপনি পাচ্ছেন 58 বেশি, দাম কিন্তু সামান্য 500 বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 50 ক্যামেরা, রাইট, 108,
বা মার্কেটে দেখবেন যে অফিসিয়াল শোরুম থেকে আপনি 1000 কম পাবেন, মাত্র 14,000 রাখবো। 6 64 এবং 6 128 জিবি একই দাম পড়বে ইনশাল্লাহ।
14,000 টাকা, একই দাম।
7 C67-এর দাম পড়বে মাত্র 19,000 দাম পড়বে, অনলি 19,000 পড়বে।
C67 না? ওয়াও, 19,000।
C67-এর দাম পড়বে মাত্র 19,000 পড়বে।
দেখতে সুন্দর ডিভাইসটা।
আর এখানে রিয়েলমি নার্জো 60 আছে, এখানে নার্জো 60 আছে, দাম পড়বে, দাম কম মানে কি মাত্র দিচ্ছি 22,000 টাকা অনলি, অনলি 22,000 টাকা রাখবো মাত্র।
নার্জো 60 ভাই, একটু কম কমাই দিয়েন প্রাইস আজকে ভাই। কত? ফ্ল্যাট 22,000। ওয়াও ওয়াও,
8 জিবি 128 জিবি ডিভাইসের দাম, এটা কিন্তু orange colour, black colour available আছে ইনশাল্লাহ, মাত্র 22,000 রাখবো অনলি, ঠিক আছে।
best best, অ্যাভেলেবেল আছে।
আর এছাড়াও আমি দেখাবো যে রিয়েলমিতে এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম প্রো প্লাস আছে, এখানে 5G ডিভাইসের দাম পড়বে মাত্র 38,500 পড়বে, এরকম ইন্টারন্যাশনাল গ্লোবাল।
5 5। ওকে,
আর এখানে আছে রিয়েলমি X50 Pro আছে, এখানে X50 Pro দাম পড়বে মাত্র 35,000 পড়বে।
wow, awesome device এটা।
আগে ছিল 55 60 ছিল, এখন কিন্তু 12 256 জিবি এবং 865 সিনেমাটির প্রসেসরের ভিতরে আপনি পাচ্ছেন 65 ফাস্ট চার্জার এবং ধামাকা একটা প্রাইজে পাচ্ছেন, সামনে ডুয়েল সেলফি ক্যামেরা, সব মিলে দাম পাচ্ছেন একদম 35,000 ভিতরে পাচ্ছেন একদম ধামাকা প্রাইজে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর। হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখতে, মেটালিক বডি।
আপনি আইকিউ দেখাবো। আইকিউ বলতে গেলে আইকিউ Z7 Pro আছে, Z7 Pro দাম পড়বে 32,999 দাম পড়বে, 8 128 জিবি। আর যারা নেবেন যে 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 500 টাকা বাড়লে পাচ্ছেন 8 জিবি 256 জিবি মাত্র 33,500 টাকা অবশ্যই।
ওরে বাপরে, 33 5, তাহলে তো ওটাই ভালো,
আইকিউ Z7 Pro অবশ্যই আসবে এবং আইকিউ নিও 9, নিও 9 প্রো সবই আছে, আপনাদের আসলেই ডিসকাউন্ট থাকবেই।
ভালো একটা প্রাইস থাকবে।
তবে আমাদের সবচেয়ে বড় জিনিস, যারা মোবাইল কিনবেন যে ফেসবুক পেজে ঢুকবেন, আপনার যে অবশ্যই al imran telecom চাপ দিলে আপনি ফেসবুক পেজে আপনি দামগুলো সব দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপডেট প্রাইসটা জানতে পারেন।
একটা আনকমন প্রোডাক্ট চার্জ Walton Premio F10, 2 GB RAM, দাম কিন্তু একদম কম, সবই আছে, দাম পড়বে মাত্র 5,000 পড়বে, অনলি 5,000 টাকা পড়বে,
ওয়ালটন F10, 2 GB RAM এবং ফিঙ্গারপ্রিন্ট লকও আছে, ফেস আনলক আছে, 5,000। আচ্ছা, ওকে, ওয়ালটন একটা ডিভাইস, যাদের বাজেট কম সেকেন্ডারির জন্য এটা নিতে পারে।
দিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ, যে 5,000 দাম পড়বে অনলি, ঠিক আছে।
ওয়ালটন
আর এখন দেখাবো যে একটা আরও দু একটা ডিভাইস অনেকে চান যে নোকিয়া নিতে চান, যেমন নোকিয়া দাম পড়বে মাত্র অনলি 6,200 টাকা পড়বে, অনলি 6,200 পড়বে, ঠিক আছে।
নোকিয়ান অরিজিনাল এগুলো বাটন ফোন কিন্তু। হ্যাঁ, 6,200, 3310।
স্যামসাংয়ের A55 থেকে নতুন ডিভাইস, দাম পড়বে মাত্র 45,500 পড়বে, 8 জিবি 256 জিবি, আর 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 47,999, মানে 48,000 পাবেন, 12 জিবি 256 জিবি র্যাম পাবেন।
হ্যাঁ, 48,000 টাকা।
আর এখানে A35 আছে, দাম পড়বে মাত্র পড়বে 35,500 পড়বে, 8 জিবি 256 জিবি, না, 8 128 জিবি পড়বে 35,500 টাকা।
A35 আছে,
যারা নেবেন যে 8 জিবি 256 জিবি চান, দাম পড়বে মাত্র 38,000 পড়বে, অনলি 38,000 পড়বে।
256, 38,000,
আমি বলবো যে এটা কিনেন, কারণ কি যে এই 54 বাদ দিয়ে করে এই 55 কিনেন, কারণ এই 35 কিনেন, এই 35-এ সব কালার অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো হয়। এবং কালার আছে সব না ভাইয়া? কালার
অবশ্যই আমাদের ফেসবুক পেজে দাম থাকবে, al imran telecom চাপ দিবেন ফেসবুক পেজে গিয়ে, অবশ্যই আপনি ফেসবুক পেজে গিয়ে আপনার দামগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ।
চলে আসবে, চলে আসবে।
আর এখানে আপনার যে লো বাজার আছে M04 আছে, এখানে দাম পড়বে M04 আছে, দাম পড়বে মাত্র 10,500 টাকা পড়বে, অনলি 10,500 পড়বে।
লো বাজেটের মধ্যে F04, F04, হ্যাঁ, 10,500 টাকা স্যামসাং এর ডিভাইস। ওকে, ফ্ল্যাগশিপ।
আর এছাড়াও আপনি স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়েছেন যারা S23 ultra না S23 FE দাম পড়বে মাত্র অনলি 62,000 পড়বে, 8 জিবি 256 জিবি।
FE 5G।
আর যদি আমাকে 8 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 58,000 পড়বে। আর এখানে S22 ultra, এটাকে ফ্ল্যাগশিপ ডিভাইস, অফিসিয়াল শোরুমে গেলে দাম নেবে 1,35,000, আমরা দিচ্ছি মাত্র 1,05,000 পড়বে অনলি, ঠিক আছে।
আচ্ছা, official কিন্তু এটা
S20 হ্যাঁ, এটা অফিসিয়াল সেম ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, দাম কিন্তু কম পাচ্ছেন মাত্র 30,000 35,000 দাম কম পাচ্ছেন।
সেম অফিসিয়াল,
আর এখানে যারা নেবেন S23 ultra নেবেন দাম পড়বে 1,01,000 টাকা।
সেভ হচ্ছে টাকাটা।
S24 ultra দাম পড়বে 1,25,000 পড়বে, একদম ধামাকা প্রাইজে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা,
যে কোনো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ আসবেন, ডিসকাউন্ট কিন্তু থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
স্যামসাং এর পেয়ে যাবেন ভালো একটা প্রাইস ইনশাআল্লাহ।
এখন দেখবেন যে আপনার যে অফিসিয়াল দেখাই দেবো।
অফিসিয়াল
অফিসিয়াল বলতে কি আপনি যে কোনো অফিসিয়াল ফোন কিনলে পাবেন ধামাকা অফার এবং ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
আপনি যে কোনো ওপো শোরুমে যান, ভিভো শোরুমে যান, আপনাকে দাম নিবে বেশি এবং গিফটও দিব কম, ঠিক আছে।
অনেক বেশি।
আমরা দিব গিফটও দিব বেশি আর দাম কিন্তু কত কম রাখবো দেখবো। যেরকম আপনি যারা ওপো ডিভাইস কিনবেন তারা কিন্তু এই হেডফোনও পাবেন, আমাদের সাথে আরেকটা হেডফোন পাবেন, আরও সাথে ক্যামেরা গ্লাস প্রোটেক্টর পাবেন।
ও আচ্ছা,
আপনি 5টা গিফট পাচ্ছেন ওপো কিনলে, যে কোনো ওপো কিনলে পাচ্ছেন 5টা গিফট এবং সাথে সবচেয়ে বড় জিনিস কি, একটা জিনিস কি আপনি প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাবেন বিশাল।
মানে টোটাল 5টা গিফট, 5টা গিফট, নিকব্যান্ড থাকবে একটা কিন্তু।
যেরকম 23,000 বিক্রি 8 128 জিবি সেই 58 আমরা রাখবো মাত্র অনলি 21,200 রাখবো।
হ্যাঁ, 21,000, মানে অনেক ডিসকাউন্ট,
আপনি পাচ্ছেন 1800 ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে পাচ্ছেন 5টা গিফট।
5টা গিফট, রাইট রাইট।
আমি বলবো যে যারা কষ্টের টাকা অবশ্যই আমাদের কাছে আসবেন এই জন্য যে, কারণ একটু কমে কিনলেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি same হবে।
টাকাটাও বাঁচলো, সেম ডিভাইস পেলাম, আবার গিফটও থাকলো।
যে প্রমাণ করতে পারে যে ভাই অরিজিনাল অফিসিয়াল না, তাদের পাবেন, তারা পাবেন 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার।
যেটা যা বলবে তাই হবে, ডিসকাউন্ট করে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে ওকে।
যে তারপর দেখো যে ওপো A38, সাথে কিন্তু 5টা গিফট কিন্তু কনফার্ম থাকবে, 5টা গিফট থাকবে কনফার্ম, সাথে পাবেন আরও 1000 কম।
A38, শিওর কেমন কনফার্ম, 1000 ডিসকাউন্ট, 15,000 টাকা।
ছিল 16,000 টাকা, আমরা রাখবো 15,000 টাকা।
ওকে,
এটাও কিন্তু পাচ্ছেন আপনি ডিসকাউন্ট কিন্তু পাবেন না, 5টা গিফট সহ পাচ্ছেন মাত্র 13,000 টাকা অনলি, অনলি 13,000 টাকা রাখবো, 5টা গিফট সহ পাবেন।
হ্যাঁ, A18 13,000 টাকা।
আর এটাও পাবেন আপনার সাথে পাবেন 1000 ডিসকাউন্ট, সাথে পাবেন 5টা গিফট ইনশাল্লাহ।
5টা গিফট।
যে কোনো ওপো device কিনে ইনশাল্লাহ শোরুম থেকে না দিকে গেলে আমাদের এখানে এসে পারবেন, সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, কিন্তু ডিসকাউন্ট এবং অফারগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ।
A57 এবং V30।
দিব আপনি এটাও পাবেন আপনি B30, 4টা গিফট থাকবে, এর সাথে কিন্তু একটা গিফট কম, কারণ 4টা গিফট থাকবে, সাথে পাবেন 4000 ডিসকাউন্ট পাবেন, এটা 4000 discount পাবেন।
আচ্ছা, আর ডিসকাউন্ট 4000 discount. Okay okay.
আর প্রতি প্রোডাক্টে আপনি 1000 2000 কম পাবেন, এটা পাবেন 1500 ডিসকাউন্ট পাবেন মাত্র 21,500 টাকা, 500 টাকা।
Y22s। ওকে, নতুন ডিভাইস Y03,
আর এখানে আপনার নতুন ডিভাইস এর দাম হচ্ছে গিয়ে 11,000, যেই দাম থাকুক 11,999, আমরা একমাত্র অনলি 11,200 টাকা, 11,200 টাকা, 800 টাকা ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
999, 11,200, 800 টাকা ডিসকাউন্ট। এটা
আর এখানে এই এটা বসে Y17s, এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 15,000 রাখবে, 16,000 বিক্রি হয়, 6 100 জিবি রাখবে 15,000 টাকা। আর এছাড়াও আপনি যে কোনো ভিভো ডিভাইস কিনেন, আমাকে আসলেই পাবেন, যেমন ডিসকাউন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ। কিন্তু আপনি যে কোনো হট 40 I কিনেন, এটা 1000 14,000 বিক্রি আমরা রাখবো মাত্র 8 100 জিবি রাখবো মাত্র অনলি 13,000 রাখবো, 1000 ডিসকাউন্ট পাবেন।
1000 ডিসকাউন্ট,
যে এটা বিক্রি হয় 19, এটা বিক্রি হয় 22,000 বিক্রি আমরা রাখবো মাত্র অনলি 19,000, এটা বিক্রি হয় 21,000 টাকা, আমরা রাখবো 19,500 টাকা। এটা পাচ্ছেন 1500 ডিসকাউন্ট পাচ্ছেন।
Hot 30,
hot 30 1000 discount, note hot 30 1000 discount, hot 30 I 1000 discount পাবেন ইনশাআল্লাহ।
যাই কিনেন অফিসিয়াল প্রাইস হচ্ছে ডিসকাউন্ট 1000 করে থাকবে।
এছাড়াও কিন্তু একটু আগে দেখানো হয় না যেটা আমাদের হট প্রোডাক্ট রয়ে গেছে এখানে।
honor
hot product কিন্তু honor রয়ে গেছে। honor বলতে গেছে honor 90, এটা কিন্তু হট একটা প্রোডাক্ট, কারণ দাম দিচ্ছে একদম ধামাকা অফার।
honor 90,
12 জিবি 512 জিবি দাম পাচ্ছে মাত্র অনলি 40,000 পড়বে।
40,000,
সাথে চার্জার ফ্রি পাবেন, 40,000 পড়বে। জিবি 256 জিবি দাম পড়বে মাত্র অনলি 36,999, মানে 37,000 পাচ্ছেন।
honor 90
honor 90 এবং honor 90-র আরও প্রোডাক্ট আছে, যেরকম honor X50 plus, তারপর honor X8B আছে, X8B দাম পড়বে 24,500 টাকা, X7B দাম পড়বে মাত্র 22,000 পড়বে।
X8Bটা এখন 24,500,
24,500। আর আপনার যদি কারো যে honor 90 লাইট আছে, দাম পড়বে মাত্র অনলি 22,000 পড়বে। honor যে কোনো ডিভাইস দেখুন আসবেন, X9B দাম পড়বে 34,500 টাকা। আসলে সব কিছু দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট ইনশাল্লাহ। আমাকে আসতে হবে ডিসকাউন্ট ইনশাল্লাহ। আর আমার ফেসবুক পেজে ঢুকলে তো অবশ্যই দামগুলো দেওয়া থাকবে। তো যারা কিনবেন টেকনো এটা পাচ্ছেন আপনি 2000 discount পাচ্ছেন এটা, ঠিক আছে, এটা অফিশিয়াল প্রাইস থেকে আপনি 6% 7% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আছে সব Pro Plus 5G 2000 অফিশিয়াল প্রাইস,
আপনি আসবেন, কনফার্ম ডিসকাউন্ট থাকবে। আপনি যারা ডিভাইস কিনবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমাদের দাম দেওয়া থাকবে, অবশ্যই আসবেন। ভিডিওতে আমাদের শেষ পর্যায়ে থাকে একটা চমক থাকে, যারা দরদামের ভিডিও দেখেন অবশ্যই সব খালি হয়ে যায় ইনশাল্লাহ, যা আল্লাহ নিয়ামত। আর যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই যে 1000 টাকা জমা দিয়ে আপনি খালি মডেল দাম খেয়াল দেখাবেন যে
হ্যাঁ, বুক করে রাখবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এবং সব হট হট মডেল আছে আজকে, একদম
হট হট প্রোডাক্ট আছে। আমি প্রথমে দেখাবো যে আপনারা দেখাবো যে ওয়ানপ্লাস দেখাবো ফার্স্টে।
বক্স সহ দেখি ওয়ানপ্লাস দেখবো,
ফার্স্টে দেখাবো ওয়ানপ্লাসের, যেরকম আপনারা দেখাবো যে আপনার ফ্রেশ প্রোডাক্ট দেখাবো আগে প্রথম, যে একদম 9 না, ওয়ানপ্লাস 80 12 জিবি 256 দাম পড়বে মাত্র অনলি ইউজ ডিভাইস, একদম ফুল ফ্রেশ, দাম পড়বে 22,500 টাকা।
ওয়ানপ্লাস কত? 9 80 22,500 টাকা, একদম ফুলি ফ্রেশ,
22,500 টাকা, 12 জিবি 256 জিবি। আপনার কাছে যেরকম ওয়ানপ্লাসের 9R, 9R কিন্তু একটা দাগওয়ালা, অনলি একটা দাগ আছে, দাম পড়বে মাত্র অনলি 15,000 পড়বে।
15,000 না?
ফুল বক্স চার্জার সহ পড়বে 8 128 জিবি হ্যাঁ, উইথ ফুল বক্স।
এবং উইথ ফুল বক্স।
আর এখানে 9R থেকে ফুল ফ্রেশ, কিন্তু একদম ফুল ফ্রেশ। এই যে আপনার ডিসপ্লে, আপনি ফুল ফ্রেশ আছে, সব ওকে আছে ইনশাআল্লাহ।
গ্রিন লাইন টিলাইন কিছু পড়ে
দাম পড়বে মাত্র অনলি 22,000 টাকা, অনলি ফুল বক্স চার্জার সহ পাবেন।
22,000
লাইন এটা হচ্ছে গ্রিন দাগ, গ্রিন লাইন, অনেকে চান যে গ্রিন লাইন আছে, ঠিক আছে, একটা গ্রিন লাইন দাম হইব তারপরেও 16,000 পড়বে, 16,000।
একটা গ্রিন লাইন, 16,000 টাকা। মানে যাদের বাজেট কম গ্রিন লাইন হলেও সমস্যা গ্রিন লাইন তো
গ্রিন লাইন একটা গ্রিন লাইন 16,000 টাকা দাম পড়বে। তারপর দেখাবো চারটা গ্রিন লাইন দেখাবো, যে ওয়ানপ্লাসের 9 প্রো, 9 প্রো, কিন্তু 9 প্রো তো চারটা গ্রিন লাইন হইতে পারে, কিন্তু কিন্তু একদম ফুল ফ্রেশ আছে ইনশাল্লাহ, দেখতে আপনার বলে বক্স চার্জার সহ পাবেন একদম। দাম দিব মাত্র 18,500 টাকা।
সহ থাকবে মাত্র 18,500 টাকা।
18,500 টাকা, কারণ কি যে 9 প্রো তো এই জন্য দাম বেশি, কারণ কি যারা সেকেন্ড হ্যান্ড কিনে তারা 47 কিনে, 50 কিনে, এই অবস্থা আর কি।
9 প্রো কিন্তু। রাইট রাইট, এখন গ্রিন লাইনের জন্য দাম কম,
যে গ্রিন লাইনের দাম অনেক কমাই দিলাম, কারণ অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ফুল বক্স ওয়ান প্লাসের, ঠিক আছে।
ফুল বক্স থাকবে। ওকে,
আর এখানে আরও কিছু আছে, যেমন ওয়ান প্লাসের 10 প্রো আছে, 10 আছে, অবশ্যই আপনার কাছে আসবেন, আমরা দেখাই ভালো একটা প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে যাবেন ভালো একটা প্রাইসে। আচ্ছা, স্যামসাং কত ভাইয়া?
আর বক্সও দেখাবো একটা, যে একটা স্যামসাংয়ের Z fold 4, fold 4 আর কি, দাম পড়বে মাত্র একদম সব ফুল ওকে আছে, দাম পড়বে 80,000 পড়বে না, অনলি 80,000 টাকা দাম পড়বে।
Z Fold 4 না 3? ফোল্ড 4টা লেটেস্ট। হ্যাঁ, 80,000 টাকা Z Fold 4।
আর এখানে আপনারা দেখাবো যে স্যামসাংয়ের S21 ultra দাম পড়বে ফুল বাক্স, ফুল বক্স পাবেন, 12 জিবি 128 দাম পড়বে মাত্র পড়বে 45,000 দাম পড়বে।
Samsung Galaxy S21 Ultra 12 128 বক্স।
আর এখানে আরও কিছু চমক আছে এখানে, যেরকম স্যামসাংয়ের M12, M12 দাম পড়বে মাত্র পড়বে, এর দাম পড়বে মাত্র অনলি 12,000 টাকা রাখবো।
45,000 টাকা। কমাই দিন ভাইয়া। হ্যাঁ, স্যামসাং এর M12 6 64 12,000 টাকা।
M12 আমরা যারা ভিডিও দেখবে খেয়াল রাখবেন যে মডেল বলবেন আমি টাকা জমা নিয়ে নিব 12,000 টাকা।
মডেল কত? ওকে ভাই, MI 90, wow, in display fingerprint এটাতে।
আর 90, MI 90 দাম পড়বে একদম কমাই দিলাম, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম বক্স চার্জার সহ পাবেন MI 90, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 90, হ্যাঁ,
দাম পড়বে মাত্র পড়বে অনলি 12,500 টাকা পড়বে, 12,500 পড়বে।
12 5। এটা সুন্দর কিন্তু ডিভাইসটা না?
এটা হচ্ছে গিয়া 6 জিবি 128 জিবি 6 128 দিতে পড়বে মাত্র, দাম পড়বে মাত্র অনলি 12,500 টাকা।
6 128 দিবে। হ্যাঁ, 6 full box. Okay, Poco X2 আছে বক্স সহ।
আর এখানে হচ্ছে poco X2, X2 দাম আছে, দাম রাখবো মাত্র অনলি 13,000 রাখবো অনলি।
ওকে, 13,000, 6 128,
6 128 জিবি দাম পড়বে মাত্র 13,000 টাকা, বক্স সহ।
13,000 টাকা বক্স সহ কিন্তু
এটা জিবি হচ্ছে গিয়া 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম।
6 128।
আর এখানে Poco X3 Pro, এটা হচ্ছে X3 Pro, X3 Pro দাম পড়বে মাত্র পড়বে একদম কমাই দিলাম, লিখে আছে এখানে একদম 15,000 রাখবো, একদম 15,000 রাখবো।
Okay, Poco X3 Pro gaming device, হ্যাঁ, বক্স সহ। কমাই দেন না ভাইয়া, 15,000 ফ্ল্যাট 15,000।
6 জিবি 128 দাম পড়বে। X3 Pro 835 সেভেন প্রসেসরের মধ্যে পাচ্ছেন একটা গেমিং ডিভাইস এবং ইউজ প্রোডাক্ট, দাম পাচ্ছে মাত্র 15,000 পড়বে।
গেমিং ডিভাইস ও M2 আছে।
poco M2 মানে একটা আনকমন ডিভাইস এবং আপনার বক্স চার্জার সহ পাবেন, আমরা কিন্তু দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোথাও পায় না তো, খুঁজে কেউ। 6 64
দাম পড়বে, যারা যেগুলো বক্স থাকবে এগুলো চার্জার থাকবে, যেগুলো খালি থাকবে চার্জার থাকবে না।
থাকবে না। ওকে,
এটা দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো, লেখা আছে এখানে আপনার 11,000 আমরা রাখবো, দরদামের নাম বলে পাচ্ছেন 10,000 মাত্র।
কমাই দেন ভাইয়া, 11, 10,000 টাকা M2, খারাপ না কিন্তু।
M2 10,000 পড়বেন, 6 জিবি 64 জিবি ডিভাইসের ভিতরে পাচ্ছেন একদম কমের ভিতরে।
poco গেমিং ডিভাইস এগুলো পাওয়া যায়। নার্জো 50ও আছে ভাইয়ের কাছে,
নার্জো 50 আছে 12,500 লেখা, কিন্তু আমি দরদামে নাম বলে পাচ্ছেন মাত্র 11,000 টাকা অনলি।
11,000 টাকায় নার্জো 50, খারাপ না, খারাপ না, ভালো হবে।
464 দাম পড়বে নার্জো 50। আর poco X4 Pro আছে এখানে, X4 Pro, X4 Poco X4 দাম পড়বে মাত্র 19,000 দাম পড়বে, অনলি 19,000 পড়বে।
X4ও আছে, yellow colour, 19,000। poco X4 এটা কিন্তু ফ্রেশ আছে একবারে।
আরও কিছু বক্স আছে, যেরকম iphone আছে এখানে, iphone 12 Pro Max 256 GB দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে অনলি 65,000 পড়বে।
iphone আছে, iphone 12 Pro Max 256 GB, 65,000 টাকা। ওকে,
আর 12 প্রো ম্যাক্স এটা পড়বে 65,000 পড়বে, 256 জিবি র্যাম।
256 জিবি প্রো আছে, 128 জিবি,
আর 12 প্রো আছে এখানে 128 জিবি দাম পড়বে, দাম রাখবো একদম কমায় মাত্র 59 রাখবো অনলি 59, 85% ব্যাটারি।
59। আচ্ছা, 12 প্রো।
আর এখানে বক্স ছাড়া কিছু প্রোডাক্ট আছে, অনেক ডিভাইস আছে এখানে আমি দেখাচ্ছি যে ভিভো V27 8 GB 128 GB curve display, এটা কিন্তু দাম পড়বে মাত্র 29,500 টাকা পড়বে, অনলি 29,500 পড়বে।
আচ্ছা, ওকে, বক্স ছাড়া অনেক আছে। ওকে, ভিভোর 29 5।
আর এখানে ভিভো Nord T2 দাম পড়বে মাত্র 23,500 পড়বে অনলি 23,500 রাখবো।
আচ্ছা, ওকে, ওয়ান প্লাসের Nord 2T 23 5, 2T 5G।
আর এখানে ওয়ান প্লাসের না ভিভো V23 5G ডিভাইসের দাম পড়বে, লেখা আছে আপনার একটু বেশি 25,000 টাকা আমরা রাখবো মাত্র অনলি দেখ 23,000 রাখবো অনলি।
ভিভোর V23 ভাইয়া, এটা ভালো ডিভাইস। কমাই দেন ভাই, 2000 কমাই দেন, 23,000 টাকা।
বাইক হচ্ছে 2,000 লাভ ছাড়া দিলাম ইনশাল্লাহ।
লাভ হইতে পারে, লস হইতে পারে।
redmi S1 332 ভাই, 7000 লিখে আছে, কত দিবেন বলেন?
S1-এ 332 দাম পড়বে এটা 6500, 6000 রাখবো ভাই, 6000 রেখে দেবো, ঠিক আছে।
6000। মানে এই ডিভাইসগুলো পুরনো হলেও না খারাপ না কিন্তু, হ্যাঁ, সেকেন্ডারির জন্য ভালো হবে।
হ্যাঁ, এটা অনেক আগে ডিভাইস। তারপর দেখাবো যে আপনার OnePlus 10-এর দাম পড়বে মাত্র অনলি 23,500 রাখবো, অনলি 23,500 রাখবো।
ওয়ান প্লাসের 10R 23,500। ওকে, পিক্সেল আছে।
এখানে গুগল পিক্সেল আছে, দাম পড়বে মাত্র 20,000। পিক্সেল 5 5 5 5
এটা কি 5A 5G maybe? 5A 5G, 5A 5G, 20,000 টাকা, ভালো ডিভাইস।
5A 5G দাম পড়বে মাত্র অনলি 20,000 রাখবো অনলি, ঠিক আছে।
iphone 11 96 ব্যাটারি,
iphone 11-এর দাম পড়বে মাত্র পড়বে 36,000 পড়বে অনলি, অনলি 36,000 রাখবো, ঠিক আছে।
36,000, 128 জিবি কিন্তু, 96 ব্যাটারি হেলথ, ভালো প্রাইস।
36,000 পড়বে 128 জিবি ডিভাইসের দাম। হ্যাঁ, তারপর দেখাবো যে আপনার 8 প্লাসের দাম পড়বে মাত্র 24,000 রাখবো অনলি, অনলি 24,000 রাখবো।
8 প্লাস 24,000 টাকা, 64।
আর এখানে Sony Xperia X5 Mark 3 দাম পড়বে মাত্র রাখবো 23,000 রাখবো, অনলি 23,000 রাখবো।
Sony Xperia 5 Mark 3 23,000 টাকা। ওকে, Xperia 1 Mark 2, Xperia 5 কত দেবেন ভাইয়া?
আর এটা রাখবো 20,000 রাখবো। এটা 5 Mark 2, 1 Mark 2 5 রাখবো 19,000 রাখবো, অনলি 19,000 রাখবো।
আচ্ছা, এটা 5 Mark 2, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা রাখবো আপনার, এটা রাখবো সেম জিনিসই।
এক্সপেরিয়া 5 Mark 2, হ্যাঁ, একই প্রাইস।
আর এটা গুগল পিক্সেলের S21, S21-এর দাম পড়বে, এখানে লেখা আছে আপনার 30, 29 রাখবো অনলি, অনলি 29,000 রাখবো।
এটা স্যামসাং গ্যালাক্সি S21 ভাইয়া, কমাই দেন এটা প্রাইস তো, 30-এর নিচে দেন, 29,000 টাকা।
আর এখানে আরও কিছু ডিভাইস আছে, X1 Mark 2 একই দাম, দাম রাখবো মাত্র 20,000 রাখবো অনলি।
আচ্ছা, ওকে, এক্সপেরিয়া 1 Mark 2 একই প্রাইস, একই জিনিস। হ্যাঁ, ওকে, poco M4 Pro
আর Poco M4 Pro দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 13,500 টাকা পড়বে, অনলি 13,500 রাখবো।
6/128, 13,500, 1000 less. Redmi K50i gaming device
Redmi K50i gaming ডিভাইসের দাম পড়বে মাত্র 22,000 রাখবো অনলি, অনলি 22,000 রাখবো K50i।
22,000 না? এটা কিন্তু Gaming device পুরো।
যারা কিনবেন অবশ্যই আসবেন।
ওকে, Redmi 9i
আর এখানে 9i আছে, 9i রাখবো মাত্র অনলি 12,000 রাখবো।
12,000, Realme 9i 14,500, বেশি হয়ে গেছে দাম।
9i এটা ডিস্ট্রিক্টের লেখা আছে দাম বেশি অনেক, 14,000, কিন্তু আমি এই জন্য দাম কমাই দিলাম একদম, একদম স্টিকার উঠে দিলাম, মানে যে দাম দিলাম একদম 12,500 টাকা দেবো অনলি, ঠিক আছে।
মানে দাম মানে কি স্টিকারই উঠাই ফেলেন, দাম মাত্র 12,500। আচ্ছা, ওকে ওকে,
তারপর দেখাবো যে আপনার Redmi Note 11T, 11T দাম রাখবো মাত্র অনলি, দাম রাখবো মাত্র অনলি 16,000 টাকা রাখবো।
Redmi Note 11T 5G device 16,000 টাকা।
8/128 জিবি দাম পড়বে 16,000 টাকা পড়বে।
হুম হুম Y17s কত দেবেন ভাই?
Y17s দাম পড়বে মাত্র পড়বে, এখানে লেখা আছে অনলি 12,000 রাখবো, অনলি 12,000 রাখবো।
4/64, 12,000।
6 4 জিবি 64 জিবি মাত্র 12,000 রাখবো। ঠিক আছে, ওয়ান প্লাসের দাম রাখবো মাত্র অনলি রাখবো 33,000 রাখবো, অনলি 33,000 রাখবো 5G ডিভাইসের দাম।
33 না? এটা কিন্তু 5G device, বড় সড়ো ক্যামেরা জোস।
আর এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম দেখা যাচ্ছে S20 আসছে, তারপরে রিয়েলমি এখানে আছে আপনার 9R রাখবো মাত্র 21,000 রাখবো, অনলি 21,000, ফুল ফ্রেশ।
S20 আছে, রিয়েলমি আছে, ওয়ান প্লাসের 9R 12/256, 21,000 টাকা, 12/256, ও ভালো ভালো।
হ্যাঁ, ফুল ফ্রেশ একদম 21,000 রাখবো।
ওকে ওকে, Poco M4 Pro
আর এখানে আপনার one plus Poco M4-এর দাম পড়বে, পুরো দাম পড়বে Poco M4 Pro দাম পড়বে মাত্র অনলি 16,500 রাখবো, অনলি 16,000 রাখবো, অনলি 16,000 রাখবো।
16,000 টাকা, 8/128 কিন্তু।
আর এখানে আপনার নোট 12 প্রো আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 22,500 রাখবো, অনলি 22,500 রাখবো, ঠিক আছে।
নোট 12 Pro আছে, পার্পল কালার, 22 5 না? পার্পল কালার সুন্দর,
আর এই ছিল আরও ডিভাইসেস অনেক ইনশাল্লাহ, আপনি ইউজ ডিভাইস অনেক আছে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট তো পাবেনই।
মানে অনেক আছে ইউজ আপনার লাগলে sure,
আর সবচেয়ে বড় একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন।
right,
আর আমাদেরও বিশেষ আমি অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি যে আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন 10 দিনের 10 দিনের গ্যারান্টি থাকবে এবং 2 বছর সার্ভিস warranty থাকবে।
replacement guarantee, okay,
যারা 10 দিনের ভিতরে চেঞ্জ করতে চান যে আমি বদলাই দিতে পারবো, আমি মোবাইল পছন্দ না, তারা 10% ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করতে পারবেন, কোনো সন্দেহ থাকবেন ইনশাল্লাহ।
right,
ও আগে বলে দিল ওই জন্য যে অনেকে আসছে যে ভাই এত বড় নেই কেন, আমি বলবো যে যে কোনো প্রোডাক্ট ইউজ ডিভাইস কিনছেন 10% ডিসকাউন্ট আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো সময় চাইলে এক্সচেঞ্জ,
ভালো একটা প্রোডাক্ট বিক্রি করে এই জন্য আমাদের লাভও কম করি ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আপনার কাছে আসবেন, অবশ্যই ভালো একটা প্রাইস, ভালো একটা ধামাকা প্রাইস পাবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন মাত্র 1000 টাকা জমা দিয়ে নাম ঠিকানা SMS করে দেবেন, আপনাকে 24 ঘন্টা পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে হোক, ইএমআই সুবিধা আছে, সব কিছু সুবিধা আমাদের এখানে পাবেন।
সার্ভিস পাবেন ভালো, যে কোনো জেলা।
অবশ্যই al imran telecom আসবেন।
ইনশাল্লাহ।
al imran telecom block এ না সরি, আমাদের সবচেয়ে বর্তমান আগে ছিল লেভেল 6, এখন হচ্ছে বেসমেন্ট 2, শপ নম্বর 24 নম্বর আসতে পাবেন আমাদের দোকান al imran telecom.
শপ নাম্বার 24,
আজকে এখানে বিদায় নিব, দেখা ইনশাল্লাহ আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সবসময় চাইবো যে একটা ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা প্রাইস দিয়ে হাজির হতে পারেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রাইস নেওয়ার জন্য ভাই।
আজকের মতো এখানে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।